আমরা আল্লাহ রাসূলের সুন্নতকে অনুসরণ করব।
আমরা আল্লাহ রাসূলের সুন্নাত অনুসরণ করব।
যখনই কোনো কুলাঙ্গার, যখনই কোনো নাস্তিক মুরতাদ আল্লাহ রাসূলকে গালি দিবে, কোরআনকে নিয়ে ব্যঙ্গ করবে, হাদিসকে নিয়ে ব্যঙ্গ করবে, তখন আমরা তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিব।
যখন কোন কুলাঙ্গার, যখন কোন নাস্তিক, মুরতাদ রাসূলকে গালি দিবে, কোরআনকে নিয়ে ব্যঙ্গ করবে, হাদিসকে নিয়ে ব্যঙ্গ করবে, তখন আমরা তাদেরকে দাঁত ভাঙা ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন? সেটাই একটি মাধ্যম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি।
সেটাই একটি মাধ্যম হলো
কাদিয়ানি তারা হলো স্পষ্ট কাফের।
কাদিয়ানি স্পষ্ট কাফের।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যুন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না।
কারণ নবী বলেছেন, আনা খাতামুন আমি হলাম শেষ নবী, আমার পর কোন নবী আসবে না।
কিন্তু গোলাম আহমদ কাদিয়ানি সে নিজেকে নবী দাবি করতেছে, নাউজুবিল্লাহ বলেন।
কিন্তু কাদিয়ানি সে নিজেকে নবী দাবি করতেছে, নাউজুবিল্লাহ বলেন।
এখন আমার নবী নাই।
এখন আমার নবী নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ওয়ারিস হলো ওলামায়ে কেরাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওলামায়ে কেরাম।
আর এখন বর্তমান ওলামায়ে কেরাম বিভিন্ন জায়গায় মাহফিলে, বিভিন্ন ময়দানে তারা গরম গরম বক্তৃতা দেন।
আর এখন বর্তমান ওলামায়ে কেরাম বিভিন্ন জায়গায় মাহফিলে বিভিন্ন ময়দানে তারা গরম গরম দেন, কেন দেন?
কেন দেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার এই হাদিস,
বলেছেন, আমার এই হাদিস,
আমার উম্মতের ওলামায়ে কেরাম যারা আছে তাদের কাছে আমি সব রেখে দিয়েছি, তারাই পরবর্তীতে তারা দ্বীনের জন্য ডাক দিবে।
আমার উম্মতের ওলামায়ে কেরাম যারা আছে তাদের কাছে আমি সব রেখে দিয়েছি, তারাই পরবর্তীতে তারা দ্বীনের জন্য ডাক দিবে,
যখনই কোন কুলাঙ্গার রাসূলকে নিয়ে কুটাঙ্গা করবে, হাদিসকে নিয়ে কোনো কথা বলবে, তখন আমার উম্মত দাঁত ভাঙ্গা জবাব দিবে।
রাসূলকে নিয়ে কোনো করবে, হাদিসকে নিয়ে কোনো কথা বলবে,
আর সেই কারণেই সুরাত দিতে খতমে নবুয়তের উদ্দেশ্যে পুরা বিশ্বের মধ্যে কাদিয়ানীরা কাফের এই ঘোষণা দিয়েছে।
দিবে। আর সেই কারণে সুরাত দিতে নবুয়তের উদ্দেশ্যে বিশ্বের মধ্যে কাদিয়ানীরা কাফের এই ঘোষণা দিয়েছে।
শুধুমাত্র বাংলাদেশ থেকে এখনো রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের বলে ঘোষণা দেওয়া হয়নি।
শুধুমাত্র বাংলাদেশ থেকে এখনো রাষ্ট্রীয়ভাবে তাদের
প্রতাপপুর মদিনাতুল উলুম মাদ্রাসার এর উদ্যোগে প্রথম বার্ষিক দোয়া ও মাহফিলের
মাদ্রাসা এর উদ্যোগে প্রথম বার্ষিক দোয়া ও মাহফিলের
আজকে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করেছেন এমন একটি জায়গায় যেখানে এই মাহফিলের মূল উদ্দেশ্য মাকসাদি হলো এই এলাকাকে দ্বীনের আলে আলোকিত করা।
আজকে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করেছেন এমন একটি জায়গায় যেখানে এই মাহফিলের উদ্দেশ্য মাকসাদই হলো এই এলাকাকে দ্বীনের আলে আলোকিত করা।
এই জায়গার মানুষগুলো যেন সবাই দিনদার হয়, মুত্তাকি হয়, ফরজগার হয়।
এই জায়গার মানুষ যেন সবাই দিনদার হয়, মুত্তাকি হয়, ফরজগার হয়।
যেখানে গানের বাজনা হয় সেখানে যেন কোরআন হাদিসের আলোচনা করে যেন এই জায়গাটা যেন পাক ও পবিত্র হয়, সে উদ্দেশ্যে মাকসাদি আজকের মাহফিল।
যেখানে গানের বাজনা হয় সেখানে যেন কোরআন হাদিসের আলোচনা করে যেন এই জায়গাটা পবিত্র হয়, সেই উদ্দেশ্যে মাকসাদি আজকের মাহফিল।
আল্লাহ তাআলা যেন এই মাহফিলকে কবুল করেন, সবাই বলে আমিন।
আল্লাহ তাআলা যেন এই মাহফিলকে কবুল করেন, সবাই বলে আমিন।
আমি কিছু দু একটা বিষয় আলোচনা করব।
আমি কিছু একটা বিষয় আলোচনা করব।
একটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য বিশেষ একটি রহমত, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেন ভালোবাসবো এই বিষয়ে আমি
এটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য বিশেষ একটি রহমত, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেন ভালোবাসবো এই বিষয়ে আমি
আলোচনা করব ইনশাআল্লাহ।
আলোচনা করব ইনশাআল্লাহ।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি,
আলহামদুলিল্লাহ। উপস্থিতি,
সর্বপ্রথম আমরা
সর্বপ্রথম আমরা
আলোচনা শুনব।
আলোচনা শুনব।
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা আমাদের জন্য, মুমিন বান্দার জন্য বিশেষ একটি রহমত দিয়েছেন, অনুগ্রহ দান করেছেন।
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা আমাদের মুমিন বান্দার জন্য বিশেষ একটি রহমত দিয়েছেন, অনুগ্রহ দান করেছেন।
সেটা হলো বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে প্রেরণ করে।
সেটা হলো বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে প্রেরণ করে।
যেমন আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা কানু মিন ক্বাবলু লাফি দালালিন।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
সূরা আলে ইমরান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আমি মুমিন বান্দার জন্য বিশেষ একটি নিয়ামত দান করেছি।
সূরা আলে ইমরান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমি মুমিন বান্দার জন্য বিশেষ একটি নিয়ামত দান করেছি।
আল্লাহ তাআলা বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম।
আল্লাহ তাআলা বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম।
আর সে নিয়ামতটা কি?
আর সে নিয়ামতটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সে নিয়ামতটি হলো যে তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রাসূল প্রেরণ করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সে নিয়ামতটি হলো যে তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রাসূল প্রেরণ করেছি এবং আল্লাহ তাআলা রাসূল প্রেরণ করে আল্লাহ হয়নি, বরং আল্লাহ তাআলা বলে দিয়েছেন রাসূলের কাজ কি হবে।
এবং আল্লাহ তাআলা রাসূল প্রেরণ করে আল্লাহ ক্ষান্ত হয়নি, বরং আল্লাহ তাআলা বলে দিয়েছেন এ রাসূলের কাজ কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াতলু আলাইহি আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
আল্লাহ তাআলা বলছেন এ রাসূলের কাজ হবে তিনি কোরআন তেলাওয়াত করে শোনাবেন, ওয়া ইউযাক্কিহিম, এবং মানুষের তাজকিয়া নফস করবেন, মানুষের দিল পরিষ্কার করবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং তিনি তাদেরকে জ্ঞান শিক্ষা দিবেন, দ্বীনের আলো শিক্ষা দিবেন, হাদিস শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন, যাতে করে মানুষগুলো দিনদার হতে পারে, মুত্তাকি হতে পারে, ফরেজগার হতে পারে।
আল্লাহ তাআলা বলছেন, এই রাসূলের কাজ হবে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, ওয়া ইউযাক্কিহিম, এবং মানুষের তাজকিয়া করবেন, মানুষের দিল পরিষ্কার করবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং তিনি তাদেরকে জ্ঞান শিক্ষা দিবেন, দ্বীনের আলো শিক্ষা দিবেন, হাদিস শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন, যাতে করে মানুষগুলো দিনদার হতে পারে, মুত্তাকি হতে পারে, পরহেজগার হতে পারে।
এই কারণে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে পাঠিয়েছেন।
এই কারণে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে পাঠিয়েছেন।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন, তখন ওই সময় জাহিলিয়াতের জমানা ছিল।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন, তখন ওই সময় জাহিলিয়াতের জমানা ছিল।
তখন মানুষগুলো এরকম ছিল যে তারা
তখন মানুষগুলো ছিল যে তারা
ওই মানুষগুলোকে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়ে তাদেরকে ধীরে ধীরে এমন মানুষ বানাইলেন যারা আজও আমরা তাদেরকে স্মরণ করি এবং তাদের নামে শেষে দোয়া করি।
ওই মানুষগুলোকে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়ে তাদেরকে ধীরে ধীরে এমন মানুষ বানাইলেন যারা আজও আমরা তাদেরকে স্মরণ করি এবং তাদের নামে শেষে দোয়া করি।
এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এই নবীকে শুধু মানুষের হেদায়েতের জন্য প্রেরণ করেছি এবং তিনি হলেন পুরা বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এই নবীকে শুধু মানুষের হেদায়েতের জন্য প্রেরণ করেছি এবং তিনি হলেন পুরা বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ।
সেটা কিভাবে?
সেটা কিভাবে?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ায় বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ায় বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বলছেন, আমি রাসূল প্রেরণ করেছি এবং এ রাসূল পুরা বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ।
আল্লাহ তাআলা বলছেন, আমি রাসূল প্রেরণ করেছি এবং এ রাসূল বিশ্বের জন্য রহমত স্বরূপ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পুরা বিশ্বের মানুষের জন্য রহমত স্বরূপ হলেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো বিশ্বের মানুষের জন্য রহমত স্বরূপ হলেন।
তাফসীরে তরবানিতে ইমাম তরবানি রাহিমাহুল্লাহ তার 28 নম্বর খন্ডে 552 নম্বর পৃষ্ঠায় তিনি ব্যাখ্যা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা বিশ্বের মানুষের জন্য রহমত স্বরূপ, তিনি মুসলমানদের জন্য রহমত স্বরূপ, তেমনভাবে তিনি কাফেরদের জন্য রহমত স্বরূপ।
তরবারিতে ইমাম তরবানি রাহিমাহুল্লাহ 28 নম্বর খণ্ডে 552 পৃষ্ঠায় করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের মানুষের জন্য রহমত স্বরূপ, মুসলমানদের জন্য রহমত স্বরূপ, কাফেরদের জন্য রহমত স্বরূপ।
মুসলমানদের জন্য রহমত স্বরূপ কিভাবে?
রহমত স্বরূপ তিনি বলেন যে মুসলমান আল্লাহ রাসূলের দাওয়াতের মাধ্যমে হেদায়েত হবে, নাজাত পাবে, ওয়াদখুলুল জান্নাহ, এবং তারা জান্নাতে প্রবেশ করতে পারবে।
তিনি বলেন যে মুসলমান আল্লাহ রসুলের দাওয়াতের মাধ্যমে হেদায়েত হবে, নাজাত পাবে, ওয়াদখুলুহুল জান্নাহ, এবং তারা জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহ রসুল তাদেরকে দাওয়াত দিবেন, দ্বীনের পথ আহ্বান করবেন, কোরআন বলবেন, কোরআনের আয়াত তাদেরকে শোনাবেন, জান্নাত জাহান্নামের আলোচনা তাদের সামনে করবেন এবং তারা নেক আমল করে তারা জান্নাত কামাই করে নিবে।
তাদেরকে দাওয়াত দিবেন, দ্বীনের পথ আহ্বান করবেন, কোরআন বলবেন, আয়াত তাদেরকে শোনাবেন, জান্নাত জাহান্নামের আলোচনা তাদের সামনে করবেন এবং নেক আমল করে তারা জান্নাত কামাই করে নেবে।
আর কাফেরদের জন্য রহমত স্বরূপ, কাফেরদের জন্য রহমত স্বরূপ হলো আমার নবী বিশ্ব নবী সরকারের দু আলেমের পূর্বে যত নবী এসেছিলেন, যত উম্মত এসেছিলেন, প্রত্যেক নবীর জামানায়, প্রত্যেক নবীর সময় তার উম্মতের যখন গুনার কাজ করেছিল,
আর কাফেরদের জন্য রহমত স্বরূপ, কাফেরদের জন্য রহমত স্বরূপ হলো আমার নবী বিশ্ব নবী সরকারের দু আলমের পূর্বে যত নবী এসেছিলেন, যত উম্মত এসেছিলেন, প্রত্যেক নবীর জামানায়, প্রত্যেক নবীর সময় তার উম্মতের যখন গুনার কাজ করেছিল,
আল্লাহর আনুগত্য করে নাই, ওই বেঈমানদেরকে, ওই কাফেরদেরকে সাথে সাথেই ধ্বংস করে দিয়েছেন।
আল্লাহর আনুগত্য করে নাই, ওই বেঈমানদেরকে, ওই কাফেরদেরকে সাথে সাথে ধ্বংস করে দিয়েছেন।
কিন্তু বিশ্ব নবী সমস্ত উম্মতের জন্য রহমত, এই কারণে বিশ্ব নবীর উম্মতের মধ্যে যারা বেঈমান আছে, কাফের আছে, মুশরিক আছে, তাদেরকে আল্লাহ তাআলা সবাই একবারে ধ্বংস করে দিবেন না।
বিশ্ব নবী সমস্ত উম্মতের জন্য রহমত, এই কারণে বিশ্ব নবীর উম্মতের মধ্যে যারা বেঈমান আছে, কাফের আছে, মুশরিক আছে, তাদেরকে আল্লাহ তাআলা একবারে ধ্বংস করে দিবেন না।
এটা কারণ হলো বিশ্ব নবীর তিনি যে বিশ্ব মানুষের জন্য রহমত স্বরূপ, এটাই হলো একটি নমুনা।
এটা কারণ হলো বিশ্বনবী তিনি যে বিশ্ব মানুষের জন্য রহমত স্বরূপ, এটাই হলো একটি নমুনা।
কিন্তু যারা আল্লাহ রসুলকে গালি দেয়, আল্লাহ রসুলকে যারা মানে না, আনুগত্য করে না, কোরআনকে যারা কটূক্তি করে, রাসূলকে হাদিস যারা কটূক্তি করে, ওই সমস্ত বেঈমানরা, কাফেররা, তারা কি জানে তারা এখন কেন শাস্তি পাচ্ছে না?
কিন্তু যারা আল্লাহ রসুলকে গালি দেয়, আল্লাহ রসুলকে যারা মানে না, আনুগত্য করে না, কোরআনকে যারা কটূক্তি করে, রাসূলকে হাদিস যারা কটূক্তি করে, ওই সমস্ত বেঈমানরা, কাফেররা, তারা কি জানে তারা এখন কেন শাস্তি পাচ্ছে না?
সেটি হলো একমাত্র আল্লাহ রাসূলের কারণে।
সেটি হলো একমাত্র আল্লাহ রাসূলের কারণে।
কেননা
পূর্বে
পূর্বের উম্মত তারা যখন গুনাহ কাজ করেছিল, সাথে সাথে তাদের গুনাহের কারণে তাদেরকে শাস্তি দিয়েছে।
পূর্বে তারা যখন গুনাহ কাজ করেছিল, সাথে সাথে তাদের গুনাহের কারণে তাদেরকে শাস্তি দিয়েছে।
কিন্তু এই জমানার বিশ্বনবীর উম্মত যারা আছে, তারা সাথে সাথে গুনার কারণে, আল্লাহ নবীর কারণে, তিনি যত সকলের জন্য রহমত স্বরূপ,
কিন্তু এই জামানার বিশ্বনবীর উম্মত যারা আছে, তারা সাথে সাথে গুনাহ করার কারণে, আল্লাহ নবীর কারণে, তিনি যত সকলের জন্য রহমত স্বরূপ,
এই কারণে আল্লাহ বেঈমানদেরকে শাস্তি দিচ্ছেন।
এই কারণে আল্লাহ বেঈমানদেরকে শাস্তি দিচ্ছেন।
ঠিক কিনা?
ঠিক কিনা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেন সবচেয়ে বেশি ভালোবাসবো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেন সবচেয়ে বেশি ভালোবাসবো?
কয়েকটি উদাহরণ বলবো। এক নাম্বার হলো বিশ্বনবী সরকারে দো আলম তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন, তখন তিনি ইব্রাহিম আলাইহিস সালামের এই আয়াতগুলো তিনি বেশি বেশি পড়তেন।
কয়েকটি উদাহরণ বলবো। এক নম্বর হলো বিশ্বনবী সরকারে দো আলম, তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন, তখন তিনি ইব্রাহিম আলাইহিস সালামের এই আয়াতগুলো তিনি বেশি বেশি পড়তেন।
রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান
রব্বি ইন্নাহুন্না আদাল্লানা কাসীরান মিনান
ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম।
ফামান তাবিআনি ফাইন্নাহু ওয়া মান আসানি রহিম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার উম্মতের প্রতি দরদি হয়ে উম্মতকে আল্লাহ যেন মাফ করে দেয়, এই কারণে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলতেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরুম মিনান নাস, হে আল্লাহ, এই মূর্তিগুলো যা আছে এই মূর্তিগুলো এই মানুষদের ঈমানগুলো নষ্ট করে দিয়েছে, মানুষের ঈমানকে তারা নষ্ট করে দিয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাম তার দরদি হয়ে আল্লাহ যেন মাফ করে দেয়, এই কারণে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলতেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরুম মিনান নাস, হে আল্লাহ, এই মূর্তিগুলো যা আছে মানুষের ঈমান নষ্ট করে দিয়েছে, মানুষের ঈমানকে তারা নষ্ট করে দিয়েছে।
রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরুম মিনান নাস ফামান তাবিআনি, অতএব যেই সমস্ত মানুষ আমার উম্মতের মধ্যে যারা আমার আনুগত্য করবে তারা তো নাজাত পায়া যাবে, আর যারা আনুগত্য করবে না আপনি তো পরাক্রমশালী, আপনি তাদেরকে ক্ষমা করে দেন।
আদলালনা কাসীরুম মিনান নাস ফামান তাবিআনি, অতএব যেই সমস্ত মানুষ আমার উম্মতের মধ্যে যারা আমার আনুগত্য করবে নাজাত পেয়ে যাবে, আর যারা করবে না আপনি তো পরমশালী, আপনি তাদেরকে ক্ষমা করে দেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতের প্রতি দরদি হয়ে তিনি এই আয়াত পড়তেন এবং ঈসা আলাইহিস সালাম তার উম্মতের প্রতি দরদি হয়ে তিনি বলতেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতের প্রতি দরদি হয়ে তিনি এই আয়াত পড়তেন এবং ঈসা আলাইহিস সালাম দরদি হয়ে তিনি বলতেন, ইন তুআযযিবহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
ঈসা আলাইহিস সালাম বলতেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, হে আল্লাহ, তারা তো তোমারই বান্দা, তুমি তো ইচ্ছা করলে তাদেরকে শাস্তি দিতে পারো, তো ইচ্ছা করলে তাদেরকে মাফও করে দিতে পারো।
ঈসা আলাইহিস সালাম বলতেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, হে আল্লাহ, তারা তো তোমারই বান্দা, তুমি তো ইচ্ছা করলে তাদেরকে শাস্তি দিতে পারো, মাফ করে দিতে পারো।
ঈসা আলাইহিস সালাম তিনি তার উম্মতের প্রতি দয়া হয়ে মায়া করে তারা আল্লাহ তাআলা যেন তার উম্মতকে মাফ করে দেয়, এই কারণে তিনি আল্লাহ তাআলাকে সেইভাবে বলতেন।
ঈসা আলাইহিস সালাম তিনি তার উম্মতের প্রতি দয়া হয়ে মায়া করে তারা আল্লাহ তাআলা যেন তার উম্মতকে মাফ করে দেয়, এই কারণে আল্লাহ তাআলাকে সেইভাবে বলতেন।
আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন।
আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন।
এরপর আমার নবী, আপনার নবী সরকারে দু আলম তিনি তার এই আয়াতগুলো তেলাওয়াত করতেন, আয়াতগুলো তেলাওয়াত করতেন।
আমার নবী, আপনার নবী সরকারে দু আলম তিনি তার এই আয়াতগুলো তেলাওয়াত করতেন, আয়াতগুলো তেলাওয়াত করতেন।
এরপর তিনি তার দুই হাত ফারাফা ইয়াদাইহি ফাকাল আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা।
এরপর তিনি তার দুই হাত ফারাফা ইয়াদাইহি ফাকাল আল্লাহুম্মা উম্মতি ফাবাকা।
এরপর বিশ্বনবী তিনি তার দুই হাত এভাবে উত্তোলন করে দিলেন এবং বললেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি ফাবাকা।
এরপর বিশ্বনবী তিনি তার দুই হাত উত্তোলন করে দিলেন এবং বললেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি ফাবাকা।
তিনি বলতেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মতের কি অবস্থা হবে?
তিনি বলতেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মতের কি অবস্থা হবে?
আর তিনি কান্না করতেন।
আর তিনি কান্না করতেন।
এরপর আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, আমার বন্ধু কান্না করতেছে, যাও যাও তাড়াতাড়ি যাও, গিয়ে জিজ্ঞাসা করো কেন আমার বন্ধু কান্না করতেছে।
এরপর আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, আমার বন্ধু কান্না করতেছে, যাও যাও তাড়াতাড়ি যাও, গিয়ে জিজ্ঞাসা করো কেন আমার বন্ধু কান্না করতেছে।
যদিও আল্লাহ তাআলা সবই জানেন, কিন্তু এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা উসুল।
আল্লাহ তাআলা সবই জানেন, কিন্তু এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা উসুল।
জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠাইলেন।
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলা পাঠাইলেন।
জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন,
জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন,
ইয়া মুহাম্মদ,
ইয়া মুহাম্মদ,
ইয়া মুহাম্মদ ফাসআলহু মা ইবকিকা।
ইয়া মুহাম্মদ ফাসআলহু মা ইবকিকা।
আল্লাহ তাআলা বলেছেন, ইয়া জিবরাইল ইযহাব ইলা মুহাম্মদ ফাসআলহু মা ইবকিকা, জিজ্ঞাসা করো কেন আমার বন্ধু কান্না করতেছে।
আল্লাহ তাআলা বলেছেন, ইয়া জিবরাইল ইযহাব ইলা মুহাম্মদ ফাসআলহু মা ইবকিকা। জিজ্ঞাসা করো কেন আমার বন্ধু কান্না করতেছে?
জিবরাইল আলাইহিস সালাম আসলেন নবীর কাছে, জিজ্ঞাসা করলেন, ইয়া নবী, আপনি কেন কান্না করতেছেন?
জিবরাইল আলাইহিস সালাম আসলেন নবীর কাছে, জিজ্ঞাসা করলেন, ইয়া নবী, আপনি কেন কান্না করতেছেন?
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতের দয়া হয়ে উম্মতের প্রতি কান্দায় হয়ে তিনি দোয়া করতেন।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার দয়া হয়ে কান্নায় তিনি দোয়া করতেন।
ঈসা আলাইহিস সালাম এই দোয়া করতেন, কিন্তু আমি চিন্তা করতেছি আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের কি অবস্থা হবে, সেই উম্মতকে পেরেশানি নিয়ে আমি কান্না করতেছি।
ঈসা আলাইহিস সালাম এই দোয়া করতেন, আমি চিন্তা করতেছি আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের কি অবস্থা হবে, সেই উম্মতকে পেরেশানি নিয়ে আমি কান্না করতেছি।
এরপর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে চলে গেলেন এবং গিয়ে বললেন, আল্লাহ তাআলাকে জানাইলেন।
এরপর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে চলে গেলেন এবং গিয়ে বললেন, আল্লাহ তাআলাকে জানাইলেন।
জানানোর পর আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, ইয়া জিবরাইলু ইযহাব ইলা মুহাম্মদ, হে জিবরাইল আবার যাও আমার বন্ধুর কাছে এবং তাকে একটু সুসংবাদ দিয়ে দাও।
জানানোর পর আল্লাহ তাআলা বললেন, ইয়া জিবরাইল ইযহাব ইলা মুহাম্মদ, আবার যাও আমার বন্ধুর কাছে এবং তাকে সুসংবাদ দিয়ে দাও।
সুসংবাদটা কি? সুসংবাদটি হলো আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আবার জিবরাইলকে পাঠাইলেন এবং বললেন, আমার বন্ধুকে গিয়ে বলো, হে নবী, আল্লাহ তাআলা বলছেন হাসরের ময়দানে আল্লাহ আপনার উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করবেন, অসন্তুষ্ট করবেন না।
সুসংবাদটি হলো আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আবার জিবরাইলকে পাঠাইলেন এবং বললেন, আমার বন্ধুকে বলো, হে নবী, আল্লাহ তাআলা বলছেন হাশরের ময়দানে আল্লাহ আপনার উম্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করবেন, অসন্তুষ্ট করবেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বলেন, আল্লাহ রাসূলকে ভালোবাসা দরকার আছে নাকি নাই?
তাহলে বলেন, আল্লাহ রাসূলকে ভালোবাসা দরকার আছে নাকি নাই?
আমাদের প্রতি তার দয়া মায়া আছে নাকি নাই?
আমাদের তার দয়া মায়া আছে নাকি নাই?
অবশ্যই আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু উদাহরণ বর্ণনা করতেছি, আল্লাহ রাসূলকে আমরা কেন বেশি ভালোবাসবো?
অবশ্যই আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছি, আল্লাহ রাসূলকে আমরা কেন বেশি ভালোবাসবো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে একসাথে বসাইয়া তিনি বললেন, হে আমার সাহাবারা শোনো, তোমাদেরকে আমি একটু উদাহরণ পেশ করতেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে বসাইয়া বললেন, হে আমার সাহাবারা শুনো, তোমাদেরকে আমি একটা উদাহরণ পেশ করতেছি।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাসালি ও মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন আওকাদা নারা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছেন, হে আমার সাহাবা, তোমাদের এবং আমার মাঝে দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো, কামাসালি রাজুলিন, ওই ব্যক্তির মতো, আওকাদা নারা, যে ব্যক্তি একটি আগুন জ্বালাইল, গর্ত করে আগুন জ্বালাইল, আগুন জ্বালানোর পর ফাজাআল জানাদিবু ওয়াল ফারাশু ফিহা ইয়াকুনা ফিহা ওয়া হুয়া ইয়াদুবুহুন্না আনহা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছেন, হে আমার সাহাবা, তোমাদের এবং আমার মাঝে ওই ব্যক্তির মতো, কামাসালি রাজুলিন, ওই ব্যক্তির মতো, আওকাদা নারা, যে ব্যক্তি একটি আগুন জ্বালাইল, গর্ত করে আগুন জ্বালাইল, আগুন জ্বালানোর পর জাআলা জানাদিবু ওয়াল ফারাশু ওয়া ফিহা ওয়া হুয়া ইয়াযুবুহু আনহা।
সে আগুন জ্বালানোর পর ওই আগুনের মধ্যে অনেক কীট পতঙ্গ পোকামাকড় সেখানে আসে পড়তে লাগলো।
সে আগুন জ্বালানোর পর ওই আগুনের মধ্যে অনেক পোকামাকড় সেখানে এসে পড়তে লাগলো।
আর ওই ব্যক্তি ওহুয়া ইয়াদুবুহুন্না আনহা, আর ওই ব্যক্তি ওইখানে যেন কোনো পোকামাকড় না পড়ে হাত দিয়ে সরাইয়া দিতে লাগলো,
আর ওই ব্যক্তি আনহা, আর ওই ব্যক্তি ওইখানে যেন সরাই দিতে লাগলো,
হাত দিয়ে সরাইয়া দিতে লাগলো যাতে কোনো পোকামাকড় সেখানে না পড়ে।
হাত দিয়ে সরাই দিতে লাগলো যাতে পোকামাকড় সেখানে না পড়ে।
শোনো আমার সাহাবারা, আমি হলাম ওই ব্যক্তির মতো, আনা আখিযুম বিহুজাজিকুম আনিন নার, আমি আমার উম্মতকে, আমি আমার উম্মতের কবর ধরে রাখি, বিহুজাজিকুম আনিন নার, যাতে তারা জাহান্নামের দিকে যেতে না পারে, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য।
সাহাবারা, আমি হলাম ওই ব্যক্তির মতো, আনা আমি আমার উম্মতকে, আমি আমার উম্মতের কোমর ধরে রাখি, যাতে তারা জাহান্নামের দিকে যেতে না পারে, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার উম্মতের কোমর ধরে রাখি যাতে তারা জাহান্নামের দিকে না যায়, কিন্তু ওয়া আনতুম তালাফাতুনা মিন ইয়াদি, কিন্তু অনেক উম্মত আছে, অনেক বান্দা আছে, তারা আল্লাহ নাফরমানি করে, গুনার কাজ করে, গুনার কাজ করার মাধ্যমে, নাফরমানি করার মাধ্যমে, নামাজ না পড়ার মাধ্যমে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, হচ্ছে কিনা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার উম্মতের কোমর ধরে রাখি যাতে তারা জাহান্নামের দিকে না যায়। অনেক উম্মত আছে, অনেক বান্দা আছে, তারা আল্লাহ নাফরমানি করে, গুনার কাজ করে, গুনার কাজ করার মাধ্যমে, নাফরমানি করার মাধ্যমে, নামাজ না পড়ার মাধ্যমে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, হচ্ছে কিনা?
জাহান্নামে ধাবিত হচ্ছে।
জাহান্নামে ধাবিত হচ্ছে।
তাহলে দেখেন আল্লাহ রাসূল উম্মতকে কি পরিমাণ মহব্বত করতেন, ভালোবাসতেন, যে উম্মত যত জান্নাতে যায় জাহান্নামে না যায় তাদের কোমর ধরে রাখেন।
তাহলে দেখেন আল্লাহ রাসূল কি পরিমাণ মহব্বত করতেন, ভালোবাসতেন যে উম্মত যত জান্নাতে যায় জাহান্নামে না যায় তাদের কোমর ধরে রাখেন, কিন্তু আমরা নাফরমানি করে গুনার কাজ করার মাধ্যমে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে।
কিন্তু আমরা নাফরমানি করে গুনার কাজ করার মাধ্যমে জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। আল্লাহ রাসূলকে আমরা কেন ভালোবাসবো?
আল্লাহ রাসূলকে আমরা কেন ভালোবাসবো?
আরেকটু উদাহরণ বর্ণনা করতেছি।
আরেকটু উদাহরণ বর্ণনা করতেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য পেরেশানি হয়ে যাচ্ছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশানি হয়ে যাচ্ছেন, উম্মত কেন জাহান্নামী হবে, উম্মত কেন জান্নাতে যাবে না, কোরআন পড়বে না, উম্মত কেন হাদিস পড়বে না, উম্মত কেন জান্নাতে যাবে না, উম্মত কেন জাহান্নামে যাবে, এই টেনশনে তিনি হয়রান হয়ে যাচ্ছেন।
উম্মত কেন জাহান্নামী হবে, উম্মত কেন জান্নাতে যাবে না, উম্মত কেন কোরআন পড়বে না, উম্মত কেন হাদিস পড়বে না, উম্মত কেন জান্নাতে যাবে না, উম্মত কেন জাহান্নামে যাবে, এই টেনশনে তিনি হয়রান হয়ে যাচ্ছেন। স্বয়ং আল্লাহ তাআলা রাসূলকে ডেকে দিয়ে বলছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসফা।
স্বয়ং আল্লাহ তাআলা রাসূলকে ডেকে দিয়ে বলছেন, লাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম বিহাদাল আসফা।
স্বয়ং আল্লাহ তাআলা রাসূলকে বলছেন, হে নবী, আপনি কি আপনার উম্মতের জন্য নিজেকে শেষ করে দিবেন?
আল্লাহ তাআলা রাসূলকে বলছেন, হে নবী, আপনি কি আপনার উম্মতের জন্য নিজেকে শেষ করে দিবেন?
উম্মত কেন নামাজ পড়বে না, উম্মত কেন জাহান্নামী হবে, উম্মত জান্নাতে যাবে না কেন?
নামাজ পড়বে না, উম্মত কেন জাহান্নামী হবে, জান্নাতে যাবে না কেন?
জান্নাতে যেতে হবে, নামাজ পড়তে হবে।
জান্নাতে যেতে হবে, নামাজ পড়তে হবে।
তাই কি আপনি আফসোসে নিজেকে শেষ করে দিবেন?
তাই কি আপনি আফসোসে নিজেকে শেষ করে দিবেন?
স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের হয়রানি দেখে, হতাশা দেখে তিনি আল্লাহ স্বয়ং নিজেই আল্লাহ রাসূলকে ডেকে বললেন, আল্লাহু আকবার।
স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের হয়রানি দেখে, হতাশা দেখে তিনি স্বয়ং নিজেই আল্লাহ রাসূলকে ডেকে বললেন,
তাহলে দেখেন, আল্লাহ রাসূলের উম্মতের প্রতি দয়া নাই নাকি না আছে?
তাহলে দেখেন আল্লাহ রাসূলের দয়া নাই নাকি না আছে?
অবশ্যই মায়া আছে। আল্লাহ রাসূলকে আমরা ভালোবাসবো নাকি ভালোবাসবো না?
অবশ্যই মায়া আছে। ভালোবাসবো নাকি ভালোবাসবো না?
ভালোবাসতেই হবে।
ভালোবাসতেই হবে।
আরেকটি উদাহরণ পেশ করতেছি।
আরেকটি উদাহরণ পেশ করতেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিনি তায়েফবাসীতে গিয়েছিলেন, তায়েফবাসীকে দাওয়ার জন্য, তায়েফবাসীকে দাওয়াত দেওয়ার জন্য, যাতে করে তারা দাওয়াত গ্রহণ করে, ইসলাম গ্রহণ করে জান্নাতে যেতে পারে, জাহান্নামে কেউ না যায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তায়েফবাসীদের কাছে গিয়েছিলেন তায়েফবাসীকে দাওয়ার জন্য, তায়েফবাসীকে দাওয়াত দেওয়ার জন্য, যাতে করে তারা দাওয়াত গ্রহণ করে, ইসলাম গ্রহণ করে, জাহান্নামে কেউ না যায়।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীর কাছে দাওয়াত নিয়ে গেলেন, তখন তায়েফবাসী
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীর কাছে দাওয়াত নিয়ে গেলেন, তখন তায়েফবাসী কিছু
কিছু যুবকদেরকে তারা আল্লাহ রাসূলের গায়ে পাথর নিক্ষেপ করার জন্য লাগিয়ে দিল।
যুবকদেরকে তারা আল্লাহ রাসূলের গায়ে পাথর নিক্ষেপ করার জন্য লাগিয়ে দিল।
তখন তারা আল্লাহ রাসূলকে পাথর নিক্ষেপ করতে করতে রক্তে তো রঞ্জিত করে ফেলল।
তখন তারা আল্লাহ রাসূলকে পাথর নিক্ষেপ করে ফেলল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে রক্ত পড়তে লাগলো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে রক্ত পড়তে লাগলো।
তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন, হে জিবরাইল, যাও যাও আমার বন্ধু এসে যাও।
তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন, হে জিবরাইল, যাও যাও আমার বন্ধু এসে যাও।
তখন জিবরাইল আসলেন, এসে বললেন, হে নবী, আল্লাহ তাআলা জানেন আপনার কওম তায়েফবাসী আপনার সাথে কি কথা বলেছেন, কি ধরনের আচরণ করছেন, সবই আল্লাহ তাআলা জানে।
তখন জিবরাইল আসলেন, এসে বললেন, হে নবী, আল্লাহ তাআলা জানেন তায়েফবাসী আপনার সাথে কি কথা বলেছেন, কি ধরনের আচরণ করছেন, আল্লাহ তাআলা জানে।
আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের ফেরেশতাদেরকে নিযুক্ত করে দিয়েছেন, আপনি যা বলবেন তা তারা আপনার আদেশে কাজ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের ফেরেশতাদেরকে নিযুক্ত করে দিয়েছেন, আপনি যা বলবেন তা তারা আপনার আদেশে কাজ করবে। তখন
তখন পাহাড়ের ফেরেশতা ডেকে বলল, হে রাসূল, আপনি বলেন আপনার আদেশ আমরা পূরণ করব, বলেন কি চান আপনি?
পাহাড়ের ফেরেশতাদেরকে বলল, হে রাসূল, আপনি বলেন আপনার আদেশ আমরা পূরণ করব, বলেন কি চান আপনি?
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
ওয়াসাল্লামকে ফেরেশতারা বলেছিল, আপনি কি চান তাদেরকে আমি এই দুই পাহাড়ের মাঝে ধ্বংস করে দিই?
ফেরেশতারা বলেছিল, আপনি কি চান এই দুই পাহাড়ের মাঝে ধ্বংস করে দিই?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না না না, আমি চাই না, বরং বাল আরজু আই ইখরুজাহুম মিন আসলাবিহিম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না না, আমি চাই না, বাল আরজু মিন আসলাবিহিম।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদের থেকে, এই তায়েফবাসী থেকে এমন বংশধর বের করবেন, ইয়াবুদুল্লাহ আইয়াবুদুল্লাহ লা ইউশরিকা বিহি আইয়াবুদুল্লাহ ওয়াহদা লা ইউশরিকু বিহি শাইআন, তার এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদের থেকে, এই তায়েফবাসীদের এমন বংশধর বের করবেন, ইয়াবুদুল্লাহ লা ইউশরিকা বিহি এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে করবে না।
সুবহানাল্লাহ। তাহলে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কি পরিমাণ মায়া, কি দরদ, ভালোবাসা ছিল, ছিল কি না?
সুবহানাল্লাহ। তাহলে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি মায়া, দরদ, ভালোবাসা ছিল কি না?
তাহলে বলেন আল্লাহ রাসূলকে আমরা ভালোবাসবো নাকি বাসবো না?
তাহলে বলেন আল্লাহ রাসূলকে আমরা ভালোবাসবো নাকি বাসবো না?
অবশ্যই ভালোবাসতে হবে।
অবশ্যই ভালোবাসতে হবে।
সর্বশেষ একটি কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা সমস্ত রাসূলকে একটি করে দোয়া করার অফার দিয়েছেন, বিশেষ দোয়ার সুযোগ দিয়েছেন।
সর্বশেষ একটি কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা সমস্ত রাসূলকে একটি করে দোয়া করার অফার দিয়েছেন, বিশেষ দোয়ার সুযোগ দিয়েছেন।
যে নবী এই দোয়াটা করবেন সাথে সাথে কবুল করে নেবেন।
যে নবী এই দোয়াটা করবেন সাথে সাথে কবুল করে নেবেন।
কিন্তু আমার নবী, আপনার নবী সরকার দো আলম, তিনি এই দোয়াটা বাকি রাখছেন।
আমার নবী সরকার আলম তিনি এই দোয়াটা বাকি রাখছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুস্তাজাবাতুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা একটি করে দোয়ার সুযোগ করে দিয়েছেন, একটি অফার দিয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা একটি করে দোয়ার সুযোগ করে দিয়েছেন, একটি অফার দিয়েছেন।
যে নবী দোয়াটা করবেন সাথে সাথে কবুল করে নেবেন।
যে নবী দোয়াটা করবেন সাথে সাথে কবুল করে নেবেন।
কিন্তু আমার নবী, আপনার নবী সরকার দো আলম সেই দোয়াটা করেনি, বাকি সমস্ত নবীরা সেই দোয়াটা করেছেন।
কিন্তু আমার নবী সরকার সেই দোয়াটা করেনি, বাকি সমস্ত নবীরা সেই দোয়াটা করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী আখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আমার এই দোয়া মুলতবি রেখে দিয়েছি, হাসরের ময়দানে যখন আমার উম্মতকে আল্লাহ তাআলা বিচারে কার করে দাঁড়াইয়া দিবেন, তখন আমি এই দোয়া করে আমার উম্মতকে জান্নাতে নিয়ে যাব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার এই দোয়া মুলতবি রেখে দিয়েছি, হাসরের ময়দানে যখন আমার উম্মতকে আল্লাহ তাআলা বিচারের কাঠগড়ায় দাঁড়ায় দিবেন, এই দোয়া করে আমার উম্মতকে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দেখেন আল্লাহ রাসূল উম্মতের প্রতি দয়া মায়া ছিল নাকি ছিল না?
তাহলে দেখেন আল্লাহ রাসূল দয়া মায়া ছিল নাকি ছিল না?
অনেক ভালোবাসা ছিল। তাহলে আমরা এই রাসূলকে ভালোবাসবো নাকি বাসবো না?
অনেক ভালোবাসা ছিল। তাহলে আমরা ভালোবাসবো নাকি বাসবো না?
অবশ্যই ভালোবাসতে হবে। আর সেই ভালোবাসার জন্যই আমরা আল্লাহ রাসূলের সুন্নতকে অনুসরণ করব।
অবশ্যই ভালোবাসতে হবে। আর সেই ভালোবাসা আমরা আল্লাহ রাসূলের সুন্নাত অনুসরণ করব।
যখনই কোনো কুলাঙ্গার, যখন কোনো নাস্তিক মুরতাদ আল্লাহ রাসূলকে গালি দিবে, কোরআনকে নিয়ে ব্যঙ্গ করবে, হাদিসকে নিয়ে ব্যঙ্গ করবে, তখন আমরা তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিব।
যখন কোনো কুলাঙ্গার, যখন কোনো নাস্তিক মুরতাদ আল্লাহ রাসূলকে গালি দিবে, কোরআনকে নিয়ে ব্যঙ্গ করবে, হাদিসকে নিয়ে ব্যঙ্গ করবে, তখন আমরা তাদেরকে দাঁত ভাঙা দিব।
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
সেটাই একটি মাধ্যম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি।
সেটাই একটি মাধ্যম হলো
কাদিয়ানি তারা হলো স্পষ্ট কাফের।
কাদিয়ানি তারা স্পষ্ট কাফের।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যুন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না।
কারণ আমি হলাম শেষ নবী, আমার পর কোন নবী আসবে না।
কিন্তু গোলাম আহমদ কাদিয়ানি সে নিজেকে নবী দাবি করতেছে, নাউজুবিল্লাহ বলেন।
কিন্তু কাদিয়ানি সে নিজেকে নবী দাবি করতেছে, নাউজুবিল্লাহ বলেন।
এখন আমার নবী নাই।
এখন আমার নবী নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ওয়ারিস হলো ওলামায়ে কেরাম।
বলেছেন, ওলামায়ে কেরাম।
আর এখন বর্তমান ওলামায়ে কেরাম বিভিন্ন জায়গায় মাহফিলে, বিভিন্ন ময়দানে তারা গরম গরম বক্তৃতা দেন।
আর এখন বর্তমান ওলামায়ে কেরাম বিভিন্ন জায়গায় মাহফিলে বিভিন্ন ময়দানে তারা গরম গরম দেন, কেন দেন?
কেন দেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার এই হাদিস,
বলেছেন আমার এই হাদিস,
আমার উম্মতের ওলামায়ে কেরাম যারা আছে তাদের কাছে আমি সব রেখে দিয়েছি, তারাই পরবর্তীতে তারা দ্বীনের জন্য ডাক দিবে।
আমার উম্মতের ওলামায়ে কেরাম যারা আছে তাদের কাছে আমি সব রেখে দিয়েছি, তারাই পরবর্তীতে তারা দ্বীনের জন্য ডাক দিবে, কুলাঙ্গার রাসূলকে নিয়ে কটূক্তি করবে, হাদিসকে নিয়ে কোনো কথা বলবে, দাঁত জবাব দিবে।
যখনই কোন কুলাঙ্গার রাসূলকে নিয়ে কটাক্ষ করবে, হাদিসকে নিয়ে কোনো কথা বলবে, তখন আমার উম্মত দাঁত ভাঙ্গা জবাব দিবে। আর সেই কারণেই